আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ সোমবার 20শে মে 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হলিধানী বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। মাছের দাম কিছুটা কমেছে। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে দর্শক দেখুন ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের মাছের আজকের খুচরা বাজার মূল্য। কাকা, পাঙাশ কত পাচ্ছেন আজকে? 200 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক কাকা?
ওজন 3, 3.5।
3 কেজি, 3.5 কেজি। কাকা ভালো আছে গো? জি কাকা, রুই কত করে পাচ্ছেন আজকে?
কাকা রুই 280 টাকা।
280 টাকা। আর তেলাপিয়া?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200। এগুলো কি মাছ কাকা?
ওটা রুই মাছ।
রুই এটা কত করে পাচ্ছেন?
220 টাকা।
220 টাকা কেজি। ইলিশ কত কাকা আজকে?
800 টাকা কাকা।
800 টাকা। কয়টা কেজি?
ইলিশ 2 কেজি।
2টার কেজির বেশি হবে আবার।
হ্যাঁ, 2 কেজি।
আরে পাঙাশ কত পাচ্ছ?
আর 200 টাকা কেজি।
200 টাকা কেজি। পাঙাশের ওজন কত?
পাঙাশ 3 কেজি।
3 কেজি। আর ট্যাংরা মাছ?
ট্যাংরা 650 টাকা কেজি।
650 টাকা কেজি। ওইদিকে তো কম নিচ্ছে, দাম বেশি গেল না ট্যাংরার?
ছোটটা।
ছোটটার দাম কম, আর একটু বড় সাইজ আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। জিএল এটা কত করে পাচ্ছেন?
জিএল এটা বেচতে হবে 340 50।
340 50। আর এই যে যেটা বাঁচছেন এটা কত করে পাচ্ছেন?
দেওয়া যাবে না। এটা গড়ে নিলে 20 টাকা।
320। আর এই নিচের এটা?
এই 80 টাকা, 280।
280 টাকা। এই যে পাবদার ট্যাংরা একসাথে, পাবদা কত পাচ্ছেন?
360 টাকা।
360 টাকা। ট্যাংরা?
ট্যাংরা 560 টাকা ধরা যাবে।
560 টাকা। ট্যাংরা মাছের দাম তো কম আজকে।
আজকে অনেক কম।
অনেক কম। এবার লিটন ভাই, জিওল কত করে পাচ্ছেন?
জিওল মাছ ভাই 320 টাকা কেজি আজকে ডাইরেক্ট।
কত রাখা যাবে না?
ছাড় দিয়ে।
320?
হ্যাঁ 320।
আর ছোটটা?
এই 300 বেশি, 300 আরো 20 টাকা কম দিবে।
280 টাকা।
হ্যাঁ।
তাহলে মাছের দাম তো কম বাজারে।
আজকে বাজার কম। এই যে ট্যাংরা 600 টাকা, ট্যাংরা আজকে 560 টাকা।
560 টাকার ইলিশ?
ইলিশ আজকে 700, ইলিশ আজকে 620 টাকা।
620 টাকা। মাছের দাম তো কম আজকে। ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে? 160 টাকা কেজি। এই পাশে যে সরপুটি আর আছে বাটা, এগুলো কত পাচ্ছেন? 180 টাকা কেজি। আর ওই যে তেলাপিয়া? তেলাপিয়া 170 টাকা কেজি। ভাই যে রুই মাছ কত করে পাচ্ছেন আজকে? 240। ওজন আছে কতটুক? 800 গ্রাম, 900 গ্রাম। এই যে তেলাপিয়া যে বড় সাইজ, এটা কত পাচ্ছেন? 200 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই তেলাপিয়ার? এও 800 900 গ্রাম। আর যে মিরকে কত পাচ্ছেন? 220 টাকা কেজি। আর পাঙাশ কত আজকে? 160 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া হলো 180 টাকা।
180 টাকা কেজি। আর রুই মাছ এই ছোটটা?
রুই মাছ এটা 250 টাকা।
250 টাকা কেজি। বড়টা কত? বড়টা 300। বড় ওজন আছে কতটুক কাকা?
ওই 1.5, 1 কেজি 800 900।
1 কেজি 800 900। বড় বড় সাইজের পাঙাশ দেখা যাচ্ছে, এটা কত পাচ্ছ?
ওইটা 200 টাকা বেশি।
200 টাকা কেজি। পাঙাশের ওজন কতটুক?
3 কেজি করে।
3 কেজি। আর সিলভার?
সিলভার 200 বেশি।
সিলভার 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক কাকা?
সিলভার 2 কেজি।
2 কেজি।
কাকা, রুই কত করে পাচ্ছ?
250 টাকা কাকা।
250 টাকা। তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা।
তেলাপিয়া 160 টাকা। এর পাশে এগুলো কি মাছ?
মিরগেল।
মৃগেল কত করে পাচ্ছেন?
মিরগেল 200।
200 টাকা। এটার মিনার কাপ?
মিনার কাপ 200।
মিনার কাপ 200 টাকা কেজি। সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার 160।
সিলভার 160 টাকা কেজি।